রাজধানী শাহজাহানপুরে আছেন সহকর্মী সাইফুল শাহিন, কথা বলছি তার সাথে। শাহিন, আমরা জানতে পেরেছি যে শিশু জিয়াদের মরদেহ উদ্ধার হয়েছে, এ ব্যাপারে আপনার কাছে কোনো তথ্য আছে কিনা?
হ্যাঁ, এই মাত্র এই মাত্র দুই তিন মিনিট আগেই শিশু ফায়ার সার্ভিসের আনুষ্ঠানিক ব্রিফিং চলছিল, সেখানে তারা উদ্ধার কাজ আনুষ্ঠানিকভাবে শেষ করেছে। সেই ব্রিফিং শেষ হওয়ার সাথে সাথে আমরা যখন গণমাধ্যম কর্মীরা ভেতরের দিকে আসতেছিলাম তখনই হই হুল্লোড়ের মাধ্যমে মানুষ আওয়াজ করে উঠলো এবং আমরা এসে দেখলাম যে পাইপের ভেতর থেকে জিয়াদের মরদেহটি উদ্ধার করা হয়েছে এবং সেই মরদেহটি জিয়াদের বাসার দিকে নিয়ে যাওয়া হয়েছে। তো এখন এখানে খুবই উত্তেজনাপূর্ণ অবস্থা, হাজার হাজার মানুষ এখানে ছিলেন, তারা সবাই দৌড়ে লাফিয়ে জিয়াদের মরদেহটি ফায়ার সার্ভিসের কর্মীরা সাথে করে নিয়ে তার বাড়ির দিকে গিয়েছে এবং এটা আসলে একটা মিরাকেল। এখন সবাই বলছিল, ফায়ার সার্ভিস বলছিল, ক্যামেরায় তারা দেখেনি, কোনোভাবেই পাওয়া যায়নি। শেষ পর্যন্ত যে প্রযুক্তির মাধ্যমে যে লোহার খাঁচা দিয়ে যে ব্যবস্থা করা হচ্ছিল সেই লোহার খাঁচার মাধ্যমেই হয়তো সেই বাচ্চাটিকে উদ্ধার করা হয়েছে মৃত অবস্থায়। এই হচ্ছে এখানকার সেই অবস্থা।
শাহিন, কিভাবে পাওয়া গেল শিশু জিয়াদকে? এতক্ষণ তো বলা হচ্ছিল পাইপের ভেতরে কেউ নেই, কোনো অস্তিত্ব নেই।
বিষয়টা খুবই রহস্যজনক যে যখন আমরা যে ঘটনাস্থল ঘটনাস্থল থেকে বেশ কিছু দূরে যে মাঠে যে একটি প্যান্ডেল ছিল সেখানে ব্রিফিং করছিলেন ফায়ার সার্ভিসের মহাপরিচালক, আমরা সেই ব্রিফিং এ ছিলাম। যে ব্রিফিং থেকে বের হয়ে আমরা ভেতরের দিকে শব্দ শুনে দৌড়ে আসি এবং দৌড়ে এসেই দেখি যে সেই জিয়াদের মরদেহটি উঠানো হচ্ছে।
পাইপের ভেতর থেকে কারা প্রথম উদ্ধার করলো জিয়াদের মরদেহটি?
পাইপের ভেতর থেকে উদ্ধার করে যারা সেই মুহূর্তে আমাদের এখানে একজন যারা যারা সর্বশেষ সর্বশেষ প্রযুক্তির মাধ্যমে এটি মরদেহটি বের করছে তার সাথে কথা বলবো। আসলে সর্বশেষ কিভাবে বের করলেন?
আসলে ওই যে আমাদের একটা সিস্টেম করছিল যে যখন নিচের দিকে যাবে আংটাটা খুলে যাবে, আর যখন টান দিবে আংটাটা লেগে যাবে, তো ওইটার মধ্যে পরে আটকা পড়ছে।
তো ক্যামেরা যখন ঢুকিয়েছিল তখন তো কোনো কিছুই ক্যামেরা দেখা গেল না।
তো এটা আমি বারবার বলেছিলাম যে পাইপ খোলার কাছে এই জন্য দেখা যাচ্ছে না।
শাহিন, আপনি শুনতে পাচ্ছেন আমাকে?
আস্তে আস্তে বাচ্চাটা নিচে যাবে, পলিগুলো উপরে উঠে যাবে, এই কাজটাই হয়েছে।
তো সর্বশেষ কিভাবে কিভাবে বাচ্চাটাকে উঠানো হইলো? সর্বশেষ
সর্বশেষ ওই জন্য আমরা এখানে যে ক্যাচার বানাইছিলাম ওই ক্যাচারের মাধ্যমে আইকন ইঞ্জিনিয়ারিং সার্ভিস, হ্যাঁ আইকন।
কিন্তু আমাদের ফায়ার সার্ভিসের কর্মকর্তারা জানিয়েছিলেন যে তারা যে খাঁচাটি নামিয়েছিলেন, তারা যে ক্যামেরা নামিয়েছিলেন, সেটি একটি শক্ত জায়গাতে পড়ে গিয়েছিল। আপনিও ছিলেন সারা রাত্রি, তো শক্ত একটি কঠিন বস্তুতে আটকে ছিল। সে কঠিন বস্তু
ছিলেন সারা রাত্রি, শক্ত একটি কঠিন বস্তুতে আটকে ছিল, সেই কঠিন বস্তু ভেদ করে আসলে এটা কিভাবে, আপনার কি ধারণা হচ্ছে যে কিভাবে জিনিসটা?
আমি আমরা জি আসলে ওখানে একটা নেট আছে আড়াইশো ফিট
কত ফুট কত ফুট গভীরে ছিল? আড়াইশো ফিটের কাছাকাছি।
ছিল,
কত দুইশো আশি ফিট, কত ফুট গভীরে ছিল?
আড়াইশো ফিটের কাছাকাছি কাছাকাছি।
আড়াইশো ফিটের কাছাকাছি।
আমরা যখন একটা ক্যামেরা ফেলেছিলাম তো ওটাতে আপনার আড়াইশো দুশো চল্লিশ ফিট পর্যন্ত আমরা ওখানে কাজ করতে পারছি।
তো এই
যখন
আমরা তো সময় লাগে। আমরা যখন আজ আইকনের ওনারা ইঞ্জিনিয়ার স্যারেরা আসছে তখন ওনারা বারোটার সময় কাজটা শুরু করে।
ফায়ার সার্ভিসের যে ইনফরমেশন দেওয়া হয়েছিল, ফায়ার সার্ভিস আমি ওনাদেরকে দোষারোপ করতে চাই না, যে দাওয়াটা দিছিল আমাদেরকে।
ওই বাচ্চার কান্নার শব্দ শুনতে পেয়েছেন, চিৎকার শুনতে পেয়েছেন এবং তারা এটিও আমাকে বলেছিল যে আম্মা আমাকে বাঁচাও, মা আমাকে বাঁচাও, এমন চিৎকার এবং কান্নার আহাজারিতে তারা নাইলনের সুতার সাথে টর্চ লাইট বেঁধে নিচে নামিয়ে দিয়েছিল। এই তথ্যটি আমাকে দিয়েছিল রেলওয়ের, বাংলাদেশ রেলওয়ের কর্মচারী জাহিদ হোসেন এবং তার মেয়ে শিশু পুষ্পিতা। পুষ্পিতা ওখানে ব্যাডমিন্টন খেলতেছিল এবং সেই নিশ্চিত করে বলেছিল প্রথমে তিনি জিহাদের কান্নার শব্দ শুনতে পান, কারণ ব্যাডমিন্টন খেলার সময় তার যে কর্ক রয়েছে সেই কর্কটি পাশে ঠিক ওই পাইপের গোড়ার সামনে পড়েছিল এবং সেখান থেকে যখন ওই কর্কটি তুলে আনতে যান তখন কিন্তু পুষ্পিতা কান্নার শব্দ পায় এবং সে দৌড়ে গিয়ে তার বাবা জাহিদ হোসেনকে বলেন। জাহিদ হোসেন তখন যখন বেরিয়ে এসে পাইপের সামনে উকি দিয়ে কান পাতেন তখন তিনি জিহাদের কান্নার শব্দ পান এবং জিহাদ তখন বলতেছিল মা আমাকে বাঁচাও, মা আমাকে বাঁচাও। কিন্তু তার এই আহাজারি এবং কান্নার শব্দ প্রাথমিকভাবে কিন্তু ফায়ার সার্ভিসের কর্মকর্তা কর্মচারীরাও কালকে পেয়েছিল, কিন্তু একটি পর্যায়ে যখন শিশু জিহাদকে উদ্ধারের অনেকটা রহস্য ঘেরা হয়ে ওঠে এবং উদ্ধার যখন অনিশ্চিত হয়ে পড়ে তখন কিন্তু তারা তাদের বক্তব্য থেকে সরে এসেছিল এবং তারা কাজ করেছেন, কিন্তু হাল ছাড়েননি সাধারণ মানুষ, হাল ছাড়েননি ফায়ার সার্ভিসের কর্মকর্তা কর্মচারীরা। তারা ওই তথ্য দেওয়ার পাশাপাশি তারা কিন্তু সেখানে উদ্ধার অভিযানে ছিল এবং শেষ পর্যন্ত তাদের যে শঙ্কা, জিহাদের বাবার যে শঙ্কা, জাহিদের শেষ যে শঙ্কা এবং জাহিদের শিশু মেয়ে পুষ্পিতার যে শঙ্কা, সেই শঙ্কা এবং তথ্যই কিন্তু সত্যি হলো। এখন থেকে দশ মিনিট আগে যখন শিশু জিহাদকে, জিহাদের মরদেহ অনেকটা শক্ত হয়ে গেছে, যেটি তুলে আনে, তখন কিন্তু আমরা সেই দৃশ্য ধারণ করেছি এবং তখন কিন্তু এখানে যারা সাধারণ মানুষ তারা কিন্তু ক্ষোভ প্রকাশ করতেছিল এবং তারা বলছিল যে এই যে একটি অবহেলা উদ্ধার অভিযানে। এবং এখন আপনি দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিসের একজন কর্মীকে কিন্তু সাধারণ মানুষ ঘেরাও করেছে এবং তারা বলেছিল যে এখানে জিহাদের অবস্থান নেই। এ কারণে কিন্তু ক্ষুব্ধ জনতা আপনি দেখতে পাচ্ছেন যে ফায়ার সার্ভিসের কয়েকজন কর্মীকে ঘেরাও করে রেখেছে। তো আমরা যে তথ্যটি আপনাকে দিচ্ছিলাম সকাল থেকে যে তো এখানে যে তথ্যটি আপনাকে আমি দিয়ে রাখি সেটি হচ্ছে যে আমাদের এই এই সকল ডিজাস্টার ম্যানেজমেন্টের ক্ষেত্রে যে দৈন্যদশা, যে অবহেলা এবং উদ্ধার অভিযানের যে আমাদের তেমন কোনো সরঞ্জাম যন্ত্রপাতি নেই, তার আরেকটি চিত্র কিন্তু আমরা পেলাম। কালকে থেকেই যদি এখানকার সাধারণ মানুষের যে অভিযোগ, সাধারণ মানুষের যে ক্ষোভ, তারা যেটি বলছেন যে এখানে যদি উদ্ধার অভিযানে আধুনিক যন্ত্রপাতি, আধুনিক সরঞ্জাম ব্যবহার করা যেত, তাহলে কিন্তু হয়তো আজকে এই ফুলের মতো নিষ্পাপ শিশুটিকে ডলে পড়তে হতো না, হয়তোবা তাকে প্রাণের স্পন্দন সহ এই চার পাঁচশো ফিট নিচ থেকে আমরা তুলে আনতে পারতাম, এমনটি ধারণা করছেন এখানকার মানুষ। এবং তারা বলছেন এবং কি এই যে উদ্ধার অভিযানের যে আমাদের যে সংকীর্ণতা এবং আমাদের যে যন্ত্রপাতির অভাব, এই দৈন্যদশাটা কিন্তু আর একবার স্পষ্ট হয়ে হচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন যে লাশটিকে একটি গাড়িতে তোলা হয়েছে। অনেকেই ধারণা করছেন, অনেকেই বলছেন তাদের মনের যে শঙ্কা, তারা বলছেন হয়তো জিহাদ এখনো জীবিত থাকতে পারে। এই শঙ্কা মানুষের যে অভিযোগ, এ কারণে তারা সেই বিষয়টিকে গুরুত্ব সহকারে নিয়ে জিহাদকে হয়তোবা এখন হাসপাতালের দিকে নিয়ে যাচ্ছে, এমনটি আমরা দূর থেকে দেখতে পাচ্ছি এবং শুনতে পাচ্ছি। তো আসলে এখনো নিশ্চিত করে আমরা বলবো না কোনো তথ্যই, কারণ এক মানুষের যে আবেগ, যে অনুভূতি, আমরা তার সাথে থাকবো, তার সাথে আমরা চলবো এবং আমরা শেষ পর্যন্ত দেখতে চাই যে পুষ্পিতার তথ্য, পুষ্পিতার যে শঙ্কা, সেই শঙ্কাটি সত্য হয়েছে। মানুষের যে শঙ্কা, মানুষের যে দোয়া, মানুষের যে ভালোবাসা, সেই ভালোবাসায় যদি জিহাদ ফিরে আসে সেটিও আসলে অলৌকিক হবার নয়। এ কারণে সেই মানুষের চাওয়াকে গুরুত্ব দিয়ে, মানুষের আবেগ অনুভূতিকে সম্মান দিয়ে তারা কিন্তু এই জিহাদের যে যাকে উদ্ধার করা হয়েছে তাকে এখন হাসপাতালের দিকে নিয়ে যাচ্ছে। আমরা আপনাদের সাথে থাকবো, আমরা প্রয়োজনে এখন হাসপাতালে একটি টিম পাঠাবো, সেখান থেকে আমরা সর্বশেষ তথ্য জানাবো। আর আমি যে তথ্যটি আপনাকে দিচ্ছিলাম যে আজকে সকাল থেকে আমরা বার্তা কক্ষ থেকে এটিকে আলাদাভাবে গুরুত্ব দিয়ে আলাদাভাবে আলোচনা এনে এবং একটি টিম গঠন করে আমরা এই জিহাদের যে নিখোঁজ রহস্য ছিল, কালকের যে বক্তব্য এবং সেই বক্তব্য থেকে আজকে ফায়ার সার্ভিসে সরে আসার কারণ এবং দেশ তোলপাড় করা যে প্রশ্ন ছিল যে ওয়াসার ওই পরিত্যক্ত পাইপের ভিতরে আসলে জিহাদের অবস্থান আছে কিনা, জিহাদের অস্তিত্ব আছে কিনা, এই প্রশ্নের জবাব খুঁজতে আমরা একটি টিম সকাল থেকেই মাঠে নেমেছিলাম এবং সেই জবাব খুঁজতে খুঁজতে আমরা এমন তিনজনের মুখোমুখি হয়েছিলাম যারা আমাদেরকে নিশ্চিত করেই জানিয়েছিল যে তারা জিহাদের কান্না শুনতে পেয়েছে ওই পাইপের ভিতরে এবং জিহাদকে তারা প্রাথমিকভাবে উদ্ধারের চেষ্টাও করেছিলেন। আমরা সে তথ্যগুলো প্রচার করেছি এবং শেষ পর্যন্ত জোর দিয়ে যারা এখন শাহজাহানপুর থানায় পুলিশ হেফাজতে রয়েছে, যাদেরকে বলা হয়েছিল যে এরা স্বচক্ষে না দেখে হয়তোবা এটি প্রচার করেছে, এর পিছনে কোনো দুরভিসন্ধি থাকতে পারে, সেই দুরভিসন্ধির ব্যাপারেও কিন্তু পুলিশ ইতিমধ্যেই তদন্তও শুরু করেছিল। আসলে এই মুহূর্তে আসলে দেখা যাচ্ছে যে এর এটির পিছনে কোনো দুরভিসন্ধি ছিল না এবং এটি নিছকই একটি দুর্ঘটনা মাত্র এবং সেই দুর্ঘটনার যে প্রমাণ সেটি মিলল পুষ্পিতার কথায়, সেটি মিলল তার বাবা জাহিদের কথায় এবং পুষ্পিতার যে ফুপু ফাতেমা যে বলেছিল সে নিজ কানে শুনেছে জিহাদের চিৎকার, জিহাদের কান্না, জিহাদের আর্তনাদ এবং সেই আর্তনাদে সাড়া দিয়ে কিন্তু ফায়ার সার্ভিসের আগেই এই পুষ্পিতার বাবা জাহিদ এবং ফাতেমা সহ স্থানীয় কয়েকজন লোক নাইলনের দীর্ঘ লম্বা সুতার ভিতরে একটি ভারী টর্চ লাইট বেঁধে ওখানে ছেড়ে দিয়েছিল। আপনি আপনি জানেন যে এবং সেই যে তথ্য, সেই তথ্য কিন্তু সব ধরনের শঙ্কা, সব ধরনের জল্পনা কল্পনা উড়িয়ে দিয়ে সেই তথ্যই সত্য হলো যে আজকে জিহাদকে এখান থেকে উদ্ধার করা হলো। তবে শেষ পর্যন্ত যে প্রযুক্তিতে উদ্ধার অভিযান চালানো হয়েছে, একটি সিসি ক্যামেরা ওখানে নামিয়ে দেওয়া হয়েছিল এবং মনিটরের মধ্যে সেই পাইপের ভিতরের যে চিত্র, সেই চিত্র তারা স্পষ্ট দেখতে পেয়েছেন এবং ক্যামেরাটি যত নেমেছে আমরাও পাশে দাঁড়িয়ে দেখতেছিলাম। এক পর্যায়ে যখন কিছু ইট পাথরের কংক্রিটের মতো বস্তু লোহার খাঁচার মধ্যে উপরে উঠে আসছিল, তখনই কিন্তু একটি হাতের অস্তিত্ব আমরা দেখতে পাচ্ছিলাম এবং সেই হাতের অস্তিত্ব দেখার পরেই কিন্তু উদ্ধারকারী কর্মীদের চোখ যেমন চকচকিয়ে ওঠে এবং যারা আশেপাশে ছিল মনিটরের পাশে তারা চোখ রাখছিল সার্বক্ষণিকভাবে, তারাও কিন্তু এক পর্যায়ে ধারণা করতে থাকে হয়তোবা এখনই শিশু জিহাদকে উদ্ধার করা হবে এবং শিশু জিহাদকে পাওয়া যেতে পারে এবং তারা করতালির মাধ্যমে উদ্ধারকারী কর্মীদের সাহস জুগিয়ে যাচ্ছিল। তারা বারবার বলছিল হয়তো ওটি জিহাদের হাতের চিত্র, হাতের ছাপ এবং ওটি হয়তো জিহাদের হাত। যখন ধীরে ধীরে ওই লোহার খাঁচাটি উপরে উঠতেছিল তখনই একটি ছোট্ট মানব দেহের অস্তিত্ব মনিটরের মধ্যে স্পষ্ট হয়ে উঠছিল এবং আমরা সেটি দেখতে পাচ্ছিলাম, আমরা সেই চিত্র ধারণ করতেছিলাম। এবং এক পর্যায়ে যখন হলুদ জ্যাকেট পরা এবং হলুদ ছোট্ট হাফ প্যান্ট পরা ছোট্ট জিহাদ উঠে এলো, তখন ততক্ষণ কিন্তু অনেকেই আবেগে আবেগে এবং অশ্রু বিগলিত চোখে আবেগ ক্ষোভ প্রকাশ করতেছিল যে কেন, কিভাবে নিশ্চিত না হওয়ার আগেই উদ্ধারকারী কর্মীরা ফায়ার সার্ভিসের পক্ষ থেকে বলল যে এখানে তারা কোনো প্রাণের স্পন্দন পায়নি, এখানে তারা কোনো মানবদেহের সন্ধান পায়নি। এ কারণে কিন্তু ক্ষুব্ধ জনতা অনেকটা স্লোগানও দিতে থাকে, যেটি আমরা দেখছিলাম, যেটি আমরা ধারণ করছিলাম। তো আপনি জানেন যে যারা এখন থানা হেফাজতে রয়েছে এবং যাদেরকে সকাল থেকে প্রশ্নবাণে জর্জরিত করা হয়েছে, তারা কিভাবে কেন বলেছে যে ওখানে জিহাদ পড়েছে, এই সেই প্রশ্নের তীরে বিদ্ধ হলেও তারা কিন্তু শেষ পর্যন্ত যেটি বলেছিল ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনকে, যে আমার যেমন জিহাদের বাবা বলেছিল আমাকে নাসির উদ্দিন, যে আমার কোনো শত্রু নেই, আমার কারোর সাথে বিরোধিতা নেই, কাজে আমার আমি তাকে প্রশ্ন করেছিলাম যে আপনার ছেলেকে কে কেউ অপহরণ করতে পারে কিনা, কিংবা আপনার ছেলে নিখোঁজ হওয়ার অন্য কোনো কারণ থাকতে পারে কিনা, কিন্তু এখন পর্যন্ত তিনি তিনি যেটি বলেছিলেন যে কোনো অবস্থাতেই তার কোনো শত্রু নেই, তার কোনো পূর্ব শত্রুতার জের হিসাবে কোনো সন্ত্রাসী বাহিনী কিংবা পারিবারিক শত্রুতার জের হিসাবে কেউ জিহাদকে অপহরণ করতে পারে না, সেটা তার বিশ্বাস হয় না। এবং তার শেষ শব্দটি এমনটি ছিল যে আমার ছেলে যদি ওই পাইপের ভিতরে না থাকে তাহলে আমার ছেলে কোথায় গেল, আমার ছেলে কোথায় যেতে পারে, আমার ছেলে কোথাও যেতে পারে না, আমার ছেলেকে কেউ অপহরণ করতে পারে না, আমার ছেলে ওই পাইপের ভিতরেই ছিল, আছে। এবং সেই সত্যটি কিন্তু আজকে উদ্ঘাটিত হলো এবং আজকে যেটি আমরা দেখতে পেলাম যে সেই ছোট্ট পুষ্পিতা যে এখনো বুঝে ওঠার সুযোগ নেই, কোনো ধরনের কনস্পিরেসি, কোনো ধরনের বা দুরভিসন্ধি বোঝার সুযোগ নেই, সেই পুষ্পিতাও কিন্তু বলেছিল সে শিশু জিহাদের কান্না ওই পাইপের ভিতরে শুনতে পেয়েছে। আপনি দেখতে পাচ্ছেন যে বিক্ষুব্ধ জনতা ক্ষোভে ফেটে পড়েছেন এবং তারা কিন্তু এখানে মুখরিত স্লোগান দিচ্ছেন এবং যারা উদ্ধারকারী দল ছিল তাদের যে উদ্ধার অভিযানের যে অবহেলা এবং একটি পর্যায়ে এসে তাদের যে সরে আসার মানসিকতা উদ্ধার অভিযান সমাপ্ত করে, সে কারণে তারা কিন্তু ক্ষোভ প্রকাশ করছেন এবং স্লোগান দিচ্ছেন। তো আমরা যেটি বলছিলাম আপনাকে যে আমরা সকাল থেকে আসলে এই নাটকীয় এবং রহস্য ঘেরা যে জিহাদের নিখোঁজ দেশ পাল তোলপাড় করা যে ঘটনা, আপনি জানেন যে কালকে বেলা তিনটার পর থেকে গণমাধ্যমগুলো সরাসরি সম্প্রচার করেছে সেই দৃশ্য এবং এক মিনিট, দু মিনিট, তিন মিনিট, পাঁচ মিনিটের ঘটনা নয়, ঘন্টার পর ঘন্টা সেই দৃশ্য কিন্তু সরাসরি সম্প্রচারিত হয়েছে এবং দেশ তোলপাড় করা ঘটনা। মানুষের একটাই জিজ্ঞাসা ছিল যে আসলে ওই পাইপের